আসসালামু আলাইকুম। My BD স্কুলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে দেখবেন অনুষ্ঠানের কয়েকটি ভিডিও ফুটেজ। 2024 সালে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানের আয়োজন। আর এই আয়োজনটির মধ্যে ছিল কোরআন থেকে তেলাওয়াত, জাতীয় সঙ্গীত পরিবেশন, জাতীয় পতাকা উত্তোলন ও অতিথিদের আসন গ্রহণ। এছাড়াও শিক্ষার্থীদের পিটি ও ক্যাপ পরিধান সহ আরও নানা রকম আয়োজন। এই অনুষ্ঠানে ছিল নৃত্য, গান ও বিভিন্ন ধরনের খেলাধুলা পরিবেশন সহ খেলাধুলার আয়োজন সহ নানা আয়োজন এবং পরিশেষে পুরস্কার বিতরণ অনুষ্ঠানের মধ্য দিয়ে উক্ত দিনের অনুষ্ঠান পরিসমাপ্তি ঘটে। উক্ত অনুষ্ঠানের মধ্যমণি ছিল সম্মানিত স্যার শিক্ষানুরাগী বানিউল হুদা স্যার। আরও উপস্থিত ছিল এলাকার গুণীজন ও ব্যক্তিবর্গ। এছাড়া আমাদের প্রতিষ্ঠানের সকল শিক্ষক ও শিক্ষিকা মহোদয়। আমাদের প্রতিষ্ঠানে বিভিন্ন ধরনের অনুষ্ঠান পালন করা হয় অত্যন্ত সুন্দর ও সুশৃঙ্খলভাবে। আমাদের স্কুলের আরও কিছু বৈশিষ্ট্য হলো দক্ষ শিক্ষক ও শিক্ষিকা দ্বারা পাঠদান করা হয়। প্রাথমিক পর্যায়ে পাঠ্য বইয়ের পাশাপাশি ধর্মীয় শিক্ষার প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া হয়। নার্সারি হতে তৃতীয় শ্রেণী পর্যন্ত মাত্রা অতিরিক্ত বই দেওয়া হয় না। তৃতীয় থেকে দশম শ্রেণী পর্যন্ত শুধুমাত্র পাঠ্য বই পড়ানো হয়। ইংরেজি ও গণিত বিষয়ে বিশেষভাবে আমরা অতিরিক্ত সময় দিয়ে থাকি। এছাড়াও আমাদের প্রতিষ্ঠানে ইংরেজি শিক্ষার প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া হয়, কারণ আমরা এক্সট্রাভাবে ইংরেজি শিক্ষার জন্য বাচ্চাদের প্রতিযোগিতার অনুষ্ঠান করে থাকি ও নানান রকম প্রতিযোগিতামূলক যেমন ড্রয়িং প্রতিযোগিতা, ডিবেটিং প্রতিযোগিতা ইত্যাদির আয়োজন করা হয় আমাদের প্রতিষ্ঠানে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।